প্রিয় দর্শক, আজকে আমরা ভাওয়াল রাজার কাহিনীর তৃতীয় পর্ব দেখব। এর আগে আমাদের প্রথম পর্ব দেখবেন, সেটির শিরোনাম হচ্ছে গাজীদের অভিশাপে ভাওয়াল রাজা নির্বংশ, এবং দ্বিতীয় পর্বটি হচ্ছে মৃত রাজা ফিরে এলেন বারো বছর পর। এই দুটি পর্বেরই লিঙ্ক আপনারা পাবেন আমাদের আই বাটনে ক্লিক করে সেগুলি দেখে নিন, তাহলে এই পর্বটি আপনাদের বুঝতে এবং দেখতে সুবিধা হবে। ভাওয়াল রাজবংশের একেবারে শেষ রাজা রমেন্দ্র নারায়ণ রায়কে নিয়ে এই তোলপাড় করা কাহিনী আসুন আমরা দেখি এবং জানি। ধন্যবাদ। অবিশ্বাস্য ভাওয়াল রাজার এই যে কাহিনী, তা যতই অবিশ্বাস্য হোক না কেন, এই রাজবাড়ির প্রতিটি ইট কণা এই ঘটনা যে সত্য তা কিন্তু সাক্ষী দিচ্ছে, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ইতিহাস খ্যাত এই ভাওয়াল রাজবাড়ি। এটি এখন প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে। একে সুন্দরভাবে সংরক্ষণ করে সারা বিশ্বে এর সৌন্দর্য, এর যে ইতিহাসের মূল্য, সেটি তুলে ধরা আমাদের দরকার। আমরা আবেদন জানাই এটি যেন করা হয়।
রাজার এই বিশাল সম্পত্তি দেখে কার না লোভ হয়, যেমন হয়েছিল সত্যেন্দ্রনাথ ব্যানার্জি, ডাক্তার আশুতোষ দাস গুপ্ত এবং রানী বিভাবতীর। মেজকুমার রবীন্দ্রনারায়ণ রায় চৌধুরীর মৃত্যুর খবর নিশ্চিত করে তার বিশাল সম্পত্তি মহা আনন্দে ভোগ করছিলেন। হঠাৎ কোত্থেকে এক সন্ন্যাসী এসে নিজেকে মেজকুমার দাবি করলে তাদের বাড়া ভাতে ছাই পড়ল। তখন বিশাল সম্পত্তি হাতছাড়া হওয়ার ভয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েন তারা। তাই সন্ন্যাসী বেশি মেজকুমারকে তারা প্রতারক প্রমাণ করতে উঠে পড়ে লাগলেন। এ অবস্থায় সম্পত্তির চেয়ে আত্মমর্যাদা রক্ষা করাই সন্ন্যাসী রাজার কাছে মুখ্য হয়ে দাঁড়ায়। সত্যেন্দ্র ঢাকায় কালেক্টর জে এইচ লিন্ডসের কাছে সন্ন্যাসীকে প্রতারক ঘোষণার দাবি জানান। প্রভাবিত হয়ে কালেক্টর সন্ন্যাসীকে প্রতারক উল্লেখ করে নোটিশ জারি করেন। জবাবে সন্ন্যাসী একাধিক আইনজীবী ও স্থানীয় জমিদারদের নিয়ে ঢাকা বোর্ড অব রেভিনিউতে তার পরিচয় উদ্ঘাটনের জন্য আবেদন জানান, কিন্তু তা অগ্রাহ্য হয়। পরে উনিশশো ছাব্বিশ সালের আট ডিসেম্বর লিখিত আবেদন জানান তিনি। কর্তৃপক্ষ এ আবেদনেও কর্ণপাত করলেন না। অবশেষে বাধ্য হয়েই সন্ন্যাসী রাজা উনিশশো ত্রিশ সালের চব্বিশ এপ্রিল ঢাকার অতিরিক্ত জজ আদালতে আত্মপরিচয়ের স্বীকৃতি ও জমিদারির অংশ দাবি করে মামলাটি দায়ের করেন। সম্পত্তির লোভ, এমনই লোভ, রাজার স্ত্রী রানী বিভাবতী পর্যন্ত তার বিরুদ্ধে গিয়েছিলেন। তিনি ছিলেন এক নম্বর প্রতিপক্ষ বা বিবাদী। এবং কথিত মৃত্যু বারো বছর পর রাজা যখন ফিরে আসলেন, প্রেক্ষাপট একেবারে পাল্টে গেল। নিজের স্ত্রী বিভাবতী তার ভাইয়ের পক্ষ নিয়ে রাজার বিরুদ্ধে দাঁড়ালেন, মামলা পরিচালনা করলেন।
মূল ষড়যন্ত্রকারী রানী বিভাবতীর ভাই ভাই সত্যেন্দ্রনাথ ব্যানার্জি এই রাজত্বের যে ধন আত্মসাৎ করেছিলেন তা দিয়ে পরবর্তীতে বিশাল জমিদারি আয়ত্ত করেন। মামলার বিচার কাজ শুরু হয় উনিশশো তেত্রিশ সালের তিরিশ নভেম্বর। জেলা জজ অ্যালান হেন্ডারসন পান্নালাল বসুকে এই মামলার বিচারের জন্য নিয়োগ দেন। বিজয়চন্দ্র চক্রবর্তী ভাওয়াল সন্ন্যাসী আর বিবাদী পক্ষের উকিল ছিলেন অমিয়নাথ চৌধুরী। ভাওয়াল সন্ন্যাসীর আইনজীবীরা বিভাবতী দেবী ও অন্যান্য মালিকদের বিরুদ্ধে ভাওয়াল রাজবাড়ির সম্পত্তির অধিকার চেয়ে যে মামলাটি করেন, তাতে বিবাদী পক্ষে আরও ছিল কোর্ট অব ওয়ার্ডস, যা বিভাবতী দেবী ও অন্য দুই কুমারের বিধবা স্ত্রীর প্রতিনিধিত্ব করছিল। বিবাদী পক্ষের আইনজীবীরা প্রমাণ করার চেষ্টা করেন যে এই নিরক্ষর সন্ন্যাসী কোনো অবস্থাতেই ব্রাহ্মণ বর্ণের হতে পারে না। কিন্তু বাদীপক্ষের আইনজীবীরা প্রমাণ করে দেখান যে কুমার রমেন্দ্র নারায়ণও প্রায় নিরক্ষর ছিলেন। বিবাদী পক্ষ থেকে আরও দাবি করা হয় কুমারের রক্ষিতা এলোকেশীর কাহিনী পুরোই মিথ্যা, কিন্তু বাদীপক্ষ এলোকেশীকে হাজির করে। জেরার জবাবে এলোকেশী জানান, পুলিশ তাকে ঘুষ দিয়ে সাক্ষ্য দেয়া হতে বিরত রাখার চেষ্টা করেছিল। আদালতে মোট এক হাজার উনসত্তর জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। এর মধ্যে সাতাশ জনের কমিশন পাঠিয়ে সাক্ষ্য নেওয়া হয়, বিলেতেও কমিশন পাঠানো হয়। সাক্ষীদের মধ্যে নয়শো সাতষট্টি জনই বলেছিলেন বাদী ভাওয়ালের মেজকুমার। অন্যদিকে বিবাদী পক্ষের চারশো উনআশি জনের মধ্যে মাত্র চৌত্রিশ জন চাকরি হারানো ও জীবন নাশের হুমকিতে বাদীর বিপক্ষে সাক্ষ্য দেন। আদালতে সন্ন্যাসী মেজকুমার বলেন, আমি রাজেন্দ্র নারায়ণের পুত্র কুমার রমেন্দ্র নারায়ণ রায়। আমার ঠাকুর দাদার নাম রাজা কালী নারায়ণ রায়, ঠাকুমা সত্যভামা দেবী, মা রানী বিলাসমণি দেবী। বাংলা তেরোশো নয় সালের জ্যেষ্ঠ মাসে তেরো বছরের বিভাবতীর সঙ্গে আঠারো উনিশ বছর বয়সে আমার বিয়ে হয়। মেজকুমার রমেন্দ্রনারায়ণ রায় ও বাদী যে একই ব্যক্তি তা প্রমাণের জন্য উনিশশো পাঁচ সালে বাদী কর্তৃক করে রাখা ইন্স্যুরেন্সের ছবি, রোগ ব্যাধি সংক্রান্ত তথ্য, শরীরে বিভিন্ন স্থানে দুর্ঘটনা ও জখমজনিত চিহ্ন ইত্যাদি মিলিয়ে দেখা হলো। বিখ্যাত শিল্পী ভিক্টোরিয়া মেমোরিয়ালের কিউরেটর পার্সি ব্রাইন ও যামিনী গাঙ্গুলি মেজ কুমার ও বাদীর ছবি পরীক্ষা করে জানালেন দুজন আসলে একই ব্যক্তি।
দীর্ঘ ছয় বছর দুই পক্ষের সাক্ষ্য প্রমাণ চলে। পরে বিচারক পান্নালাল বসু উনিশশো ছত্রিশ সালের চব্বিশ আগস্ট পাঁচশো বত্রিশ পৃষ্ঠার রায় দেন। আদালতে ঐতিহাসিক রায়ে তিনি বলেন, ইনি হচ্ছেন ভাওয়ালের পরলোকগত রাজা রাজেন্দ্র নারায়ণ রায়ের মেজপুত্র নিরুদ্দিষ্ট কুমার রমেন্দ্র নারায়ণ রায়। রায় শুনে কুমার তার প্রতিক্রিয়ায় বলেন, ভগবানের দয়ায় ও জনসাধারণের সহানুভূতিতে এই জয় হয়েছে। আনন্দে উদ্বেলিত জয়দেবপুরবাসী সেদিন শোভাযাত্রা বের করেন।
আপনি তো অত্যন্ত প্রবীণ একজন শিক্ষক, আপনার বয়স এখন কত?
হুম হুম। এখন বিরানব্বই চলছে,
আচ্ছা,
বিরানব্বই চলছে।
বিরানব্বই চলছে।
হ্যাঁ
আচ্ছা, এই ভাওয়াল রাজা সন্ন্যাসীর মামলার রায়টা যখন হয় তখন আপনার বয়স কত?
হ্যাঁ, তখন পাঁচ ছয় হবে।
তখন আপনি কোথায় ছিলেন?
তখন দেশের বাড়ি টুক, আমার গ্রামের বাড়ি, ওইখানে ছিলাম,
ওই টোক মানে গাজীপুরের কাপাসিয়ার টোক, ওখানে ছিলেন।
কাপাসিয়ার টুকে। হ্যাঁ,
আচ্ছা, এই তো আপনি ওই তখন কি দেখলেন এবং এই ভাওয়াল রাজার সম্বন্ধে
তখন আমাদের পাড়া প্রতিবেশীরা রাজার এই উৎসবে খাইতে আসছিল।
এটা কি উৎসব ছিল?
রাজা যে মামলা জয়লাভ করলো, বিজয় উৎসব, মামলার জয় একটা সাংঘাতিক ব্যাপার তো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোথায় হয়েছে? বিজয় উৎসবটা কোথায় হয়েছিল?
রাজবাড়ির মাঠে খাওয়ার উৎসব দিছিল
আচ্ছা আচ্ছা, ওই খাবার অনুষ্ঠানে আপনি আসতে পারেন নাই।
না,
আচ্ছা, ওখানে কি হয়েছিল, এখানে কি কি হয়েছিল এটা কি আপনি জানেন?
এখানে খাবার যত খাবার, মিষ্টি, দই, চিরা, নানান কিছু খাওয়ার আয়োজন করছিল। অনেক লোক ছিল, কিন্তু শৃঙ্খলা ছিল না, সবাই ঠিক মতো খাইতে পারেনি।
এইখানে কি পরিমাণ লোক হয়েছিল সেদিন আপনার ধারণা?
দশ পনেরো হাজার লোক তো হবেই।
দশ পনেরো হাজার লোক সেদিন এসেছে।
এখান থেকে অন্তত ত্রিশ মাইল দূর আমার গ্রামের বাড়ি, আমার গ্রামের থেকেও লোক বিশ পঞ্চাশ জন আসছিল।
জি। আচ্ছা।
কিন্তু বিবাদী পক্ষ কলকাতা হাইকোর্টে রায় চ্যালেঞ্জ করে আপিল করেন। উনিশশো চল্লিশ সালের উনত্রিশ আগস্ট বিচারপতি লিওনার্ড ক্যাস্টেলো আগের রায় বহাল রেখে আদেশ দেন। আপিলে হেরে বিবাদী পক্ষ লন্ডনের প্রিভি কাউন্সিলে পুনরায় আপিল করেন, যদিও তাতে কোনো লাভ হয়নি। উনিশশো ছেচল্লিশ সালের ত্রিশ জুলাই প্রিভি কাউন্সিল তাদের রায় দেন। ঐতিহাসিক ওই রায়ের পর আর মাত্র তিন দিন বেঁচে ছিলেন মেজকুমার। সে সময়ের বিখ্যাত বাঙালি লেখিকা রশিদ আলী বেগ চূড়ান্ত রায় বেরোনোর পর কলকাতার ল্যান্সডাউন রোডের বাড়িতে মেজরানী বিভাবতীর সাক্ষাৎকার গ্রহণ করেন।
উঁচু দরের লেখিকার সঙ্গে বিভাবতী সেদিন প্রাণ খুলে কথা বলেন। সাক্ষাৎকারে রানীর প্রতিক্রিয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক উঠে আসে, যা ঐতিহাসিক বাস্তবতায় বিচারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিসেস আলী প্রশ্ন করেন, মনে করুন আপনি পুনরায় সেই জয়দেবপুর ফিরে গেছেন, এক্ষেত্রে তখন যা করেছিলেন তাই কি করবেন? রানী বিভাবতী বলেন, কখনোই না। আমি আমার উকিল ব্যারিস্টারের কথা আর শুনছি না, তারা আমাদের কলে ফেলে ঠকায়। আমি সোজা আদালতে গিয়ে সেই সন্ন্যাসীর মুখোমুখি দাঁড়িয়ে বলবো, তুমি আমার স্বামী নও। মিসেস আলী প্রশ্ন করেন, তাহলে সে কি সত্যিই আপনার স্বামী নয়? রানী বিভাবতী বলেন, কি বলছো এসব তুমি মা? লোকটা কখনোই আমার স্বামী নয়। লোকটার কান দেখলেই তুমি বুঝতে পারতে আমার স্বামীর কান ওরকম ছিল না। মিসেস আলী প্রশ্ন করেন, আপনি কি সন্ন্যাসীকে কাছ থেকে দেখেছিলেন? রানী বিভাবতী বলেন, এই যে এই বারান্দার কাছে একটা গাছ ছিল, আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, গাড়িটা এখানে থামলো, গাড়িতে ছিল জ্যোতির্ময়ের ছেলে আর সেই সন্ন্যাসী। সে লোকটি আমাকে দেখতে লাগলো, আমিও তাকে দেখতে লাগলাম, কিন্তু সে আমার স্বামী নয়। এই লোকটা তো বেশ মোটা, তাছাড়া কান, ওহ এ অসম্ভব। মিসেস আলী প্রশ্ন করেন, সে একবারই দেখলেন আর দেখেননি? রানী বিভাবতী বলেন, সেদিন বেড়াতে গিয়েছি ল্যান্ডো গাড়িতে, গাড়িতে বসে আছি, গাড়ি দাঁড়িয়েছিল তখন, খুব কাছেই এসে একটা ট্যাক্সি থামল। সে লোকটি ট্যাক্সিতে বসা। না, সে আমার স্বামী নয়, দার্জিলিংয়ে আমার স্বামী মারা গেছে। ঘন্টার পর ঘন্টা আমার মৃত স্বামীর মাথা আমার কুলের উপরে ছিল, আমার চেয়ে বেশি আর কে জানবে। মাঝরাতে তিনি মারা গেলেন, সকালে তাকে আমার কুল থেকে ওরা নিয়ে গেল। আমি তখন কেঁদেই চলেছি। লোকটা জোচ্চুর, প্রতারক, সে কখনোই মেজকুমার নয়। মিসেস আলী এবার প্রশ্ন করলেন, কিন্তু কিন্তু মিসেস আলী এবার প্রশ্ন করলেন, কিন্তু আপনার হার হলো। আদালত এমনকি বিলেতের প্রিভি কাউন্সিল পর্যন্ত সন্ন্যাসীকেই মেজকুমার বলল। রানী বিভাবতী তখন উত্তর দিলেন, শেষ বিচার বলে তো কিছু আছে। আমি তখন সদ্য স্নান শেষে বাথরুম থেকে বেরিয়েছি, আমার চুল তখনও ভিজে। সেই সময়ে প্রিভি কাউন্সিলের রায় জানতে পারলুম। এত অবিচার, বুকে ভীষণ দহন অনুভূত হলো। কিছু বুঝে উঠতে না পেরে ঠাকুর ঘরে ঢুকলুম, প্রদীপ জ্বালালুম। দেয়ালে টানানো কৃষ্ণের ছবির দিকে তাকিয়ে মনে মনে প্রার্থনা করলুম। মনে হলো কৃষ্ণ হাসলেন। হঠাৎ কানে একটা গোলমাল এলো। কারা যেন বলছে, সেই সন্ন্যাসী লোকটা প্রিভি কাউন্সিলের রায় বেরোনোর দুদিন পর ঠনঠনিয়ার কালী মন্দিরে ঠাকুরকে প্রণাম করতে গিয়ে মুখে রক্ত উঠে, মানে সেই সন্ন্যাসীর মরণ হলো।
সাক্ষাৎকার শেষ হলে মিসেস আলিবেগকে রানী বিভাবতী বললেন, আমার কথাই লিখো, দেখো ভুল করো না, আমার কথাই লিখো। মিসেস বেগ বিভাবতীর কথা রেখেছিলেন। কিংবদন্তির সন্ন্যাস রাজা রমেন্দ্র নারায়ণ রায় ও মেজুরানী বিভাবতীর আখ্যান নিয়ে লিখেছেন ঐতিহাসিক উপন্যাস the moon in Rahu, an account of the Bhawal case. ভাবা যায়, এত প্রতাপশালী একজন রাজা, তার আত্মপরিচয় প্রকাশের জন্যে, প্রমাণ করার জন্যে মৃত্যুর বারো বছর পর ফিরে আসার পর আদালতে যেতে হলো। পঁচিশ বছর তাকে সেই মামলা লড়তে হলো। শেষ পর্যন্ত তিনি রায় পেলেন, কিন্তু এই রাজত্ব তিনি আর ভোগ করলেন না। তো আপনি তো অতিরিক্ত জেলা প্রশাসক, রাজস্ব এলে এবং পাশাপাশি হচ্ছে গাজীপুরের ভাওয়াল রাজ স্টেট অতিরিক্ত ম্যানেজার হিসেবেও দায়িত্ব পালন করছেন।
অতিরিক্ত ম্যানেজার।
তো আপনার তো নিশ্চয়ই জানা আছে যে এই গাজীপুরে ভাওয়াল রাজ স্টেটের কি পরিমাণ জমি আছে এখনো রাজকোর্স অফ ওয়ার্কসের মধ্যে?
ভাওয়াল রাজ স্টেটের যে যেটা যেটা আমরা জেনেছি বিভিন্ন রেকর্ডপত্রের মাধ্যমে যে সিএস এখানে প্রায় কম বেশি চৌত্রিশ হাজার একর জমি ছিল ভাওয়াল রাজ স্টেটের।
জি,
পরবর্তীতে এটা এসএতে এসে দুই হাজার একরের মতো হয়েছে কম বেশি, আর এসে এসে এটা সাতানব্বই একরের মতো হয়েছে কম বেশি। এটার পেছনে কমার পেছনে যুক্তি যেটা আমরা জেনেছি যে হয়তো বা কিছু বনভূমিতে গিয়েছে, বন বিভাগে গিয়েছে, কিছু ভূমি হয়তো বা সরকারি খাস ভূমিতে গিয়েছে, কিছু হয়তো বা ভুলবশত ব্যক্তি নামে রেকর্ড হয়েছে, এরকম মানে জানা যায় এই কমার পেছনে কারণটা আর কি।
এটা একটা কারণ। তো সর্বশেষ ভাওয়াল রাজ স্টেটের জমিগুলোর কি অবস্থা, কি অবস্থা আছে এগুলা?
সর্বশেষ ভাওয়াল রাজ স্টেটের বা সর্বশেষ ভাওয়াল রাজ স্টেটের জমিগুলো নিয়ে সরকার একটা ভালো একটা ব্যবস্থাপনার মধ্যে আনাচ্ছে চিন্তা ভাবনা করছেন। বিশেষ করে ভূমি মন্ত্রণালয়ে একটা কমিটি গঠন করা হয়েছে এবং এই ভাওয়াল রাজ স্টেটের জমিগুলো যেহেতু এখন কোনো ওয়ারিশ বা স্বত্বাধিকার নাই, সেহেতু এই এই ভূমিগুলো সরকারি এক নম্বর খাস খতিয়ানে আনানোর একটা প্রক্রিয়া চলমান আছে। এই এবং সেই প্রক্রিয়ার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব হিসেবে আমি সদস্য ওই কমিটির।
কি হলো এই ভাওয়াল রাজার সেই সম্পত্তির? পঁচিশ বছর মামলা করে যে সম্পত্তি তিনি ফিরে পেলেন, সেই সম্পত্তি কারা ভোগ করছে, কি অবস্থায় আছে, এ বিষয়ে আরেকটি ভিডিও আমরা তৈরি করছি, সেটি দেখতে পারবেন আমাদের চতুর্থ পর্বে। দর্শক থাকবেন আমাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।